বন্ধুরা, আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা, মা সেই ছটার সময় আজকে ভোর ছটার সময় ছাদে উঠেছে। হ্যাঁ, হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। কি না নিচে গেলে আজকে এনশিওর মুড়ি খেতে দেবো, তার ভয়ে আজকে নিচে নামবেই না। মা নিচে নামবে না? হ্যাঁ, তুই সারাদিন শুধু হেঁটেই যাবে, হেঁটেই যাবে, খাবে না? খেতে এত ভয় লাগে? চলো নিচে চলো।
কেন?
খাবে না এনশিওর মুড়ি?
কি দিবি?
খেতে হবে তো,
মনে করলে পুজো করবো কি করে?
পুজো করবে, ফুল নিয়েছি তো, চলো। চলে গেলে কেন? খাবে না? ও মা চলো চলো। দেখুন বন্ধুরা, আজকে মা খাবে না, খাওয়ার ভয়ে মা আজকে নিচে নামছে না, হেঁটেই যাচ্ছে সেই ছটা থেকে, এখন বাজে সাতটা। যাবে না নিচে? যাবে না নিচে? কেন খাবে না? তুমি হেঁটেই যাবে? তোমার কি খিদে টিদে কিছু পায় না? ভীষণ বাজে হয়ে গেছো, খুব বাজে হয়ে গেছো। এদিকে চকলেট দেন, লজেন্স খুব খেতে ভালোবাসে, চকলেট, লজেন্স, আইসক্রিম এইসব খেতে খুব ভালোবাসে।
দে চক দে।
ওগুলো দেখলে খিদে পায়। ভাত খাবে না, ভালো ভালো জিনিস খাবে না, বাজে বাজে জিনিস খাবে। সকালবেলা ব্যায়াম করলে, হাঁটাহাঁটি করলে তো খিদে পায় মা, খিদে পায় তো। চলো। কি গো, তুমি তো বই নিয়ে বসে আছো, বই পেপার নিয়ে বসে আছো, মা তো নামছেই না। হ্যাঁ, মা তো নামছেই না।
হ্যাঁ বলো। আরে আমি একটু পড়ছি, আজকে একটু ছুটি আছে সকালবেলা।
তা মাকে ডাকো।
ওমা যাবে না নিচে?
হুম, কোথায়
চলো, খাবে তো মুড়ি?
কি খাবো?
আমি তো তুমি আজকে মুড়ি খাবে না? তুমি সেই সকাল ছটা থেকে হাঁটছো,
হাঁটছে, ব্যায়াম করছে, বলছে আজকে নামবো না, খাবো না।
খেতে হবে তো, না খেলে তো গায়ে জোর হবে না।
হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে।
কত সকালে ঘুম থেকে উঠে পড়েছো,
এদিকে আবার ব্যায়াম করছে, ব্যায়াম করলে তো খিদে পায়।
ব্যায়াম করে তো খিদে পায়, চশমা তোলো
এদিকে আবার বলছে দে চকলেট দে, লজেন্স দে, খাবো আমি।
তো। চকলেট লজেন্স খেলে খাবে, আর মুড়ি মুড়ি এনশিওর খাবে না।
ওগুলো খাবে,
এনশিওর না খেলে তো শরীর ভালো থাকবে না। মা,
বাজে বাজে জিনিস খাবে।
তোমার জন্য ফুল কিনলাম, বৃহস্পতিবার আজকে, তুমি তো পূজা দেবে।
চলো দেখ, চলো দেখবে, চলো।
হুম
লক্ষ্মী ঠাকুরের মন্ত্রটা কি?
ফুল কিনেছি আজকে বৃহস্পতিবার, ফুল, বেলপাতা, তুলসী পাতা, কলা,
হুম
লক্ষ্মী ঠাকুরের মন্ত্রটা বলো দেখি কেমন বলতে পারো।
পান, আমের পল্লব সব কিনেছি।
ওমা, লক্ষ্মী ঠাকুরের মন্ত্রটা কি?
চলো চলো চলো।
মন্ত্র না পাঁচালি,
পাতালি নিশা নির্মল আকাশ মৃদু মন্দ বইতে মলা বাজা লক্ষ্মী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা করছে হেনকালে হরি হরি
হ্যাঁ বলো।
ভুলে গেছে।
করিয়া বিস্তার ধীরে ধীরে করিয়া করিয়া প্রভাতী কহিল না হরি নারায়ণ।
ঠিক আছে চলো, বুঝতে পেরেছি।
ঠিক আছে চলো, খেয়ে নিয়ে স্নান করে তারপর আবার পাঁচালি পড়া হবে।
স্নান করে ভালো করে তুমি লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পাঁচালি পড়বে,
চলো চলো চলো, আজকে তোমাকে লজেন্স দেওয়া হবে।
এখন
কিন্তু আগে মুড়ি এনসিওর খেতে হবে। কিন্তু মুখটা ওরকম বেজার করলে চলবে না। হাসো এ কি, যখনই লক্ষ্মী যখনই মুড়ি
দেখুন বন্ধুরা, হাসি আসছে না, খুব দুঃখে হাসছে। দেখুন খুব দুঃখে হাসছে,
মুড়ি এনসিওর খাওয়ার কথা বললেই মনে মনে দুঃখ শুরু হয়ে যায়,
খুব দুঃখ মনে।
চোখ দিয়ে জল বেরিয়ে কাঁদছে কাঁদছে। মুড়ি এনসিওর খাওয়ার কথা বললেই কাঁদবে কেন?
লজেন্স খাবে? ক্যাডবেরি খাবে? হ্যাঁ, এনশো মুড়ি খাবে না? লজেন্স ভাল লাগে?
হুম, যেটাতে শরীর খারাপ হওয়ার লক্ষণ।
অসভ্য, বাজে হয়ে গেছে একদম, কথাবার্তা একদম শোনে না।
দাঁড়িয়ে আছে চুপচাপ, তবু নামছে না। চলো মুড়ি এনসিওর খাবে, মুড়ি এনসিওর খেতেই হবে, কিছু করার নেই মা।
চলো
চলো।
চলো চলো।
আর মুড়ি না থাকলে আমাকে মুড়ি দিবি না, আমাকে মুড়ি দিবি না বারবার করে বলা, তখন ইচ্ছে করে বলবে
তখন ইচ্ছে করে বলবে মুড়ি থাকবে না তো, জানে কৌটোতে মুড়ি নেই, তখন বলবে কিরে মুড়ি দিবি না।
মুড়ি দিবি না, তখন বলবে।
দেখে আসি তো লক্ষ্মী পুজো।
চলো লক্ষ্মী পুজোর ফুল দেখবে, চলো
লক্ষ্মী পুজো ফুল দেখবে, সকালবেলা ফুল তুলে রেখেছি তোমার জন্য, জবা ফুল অনেকগুলো তুলে রেখেছি।
নিয়ে যাও নিয়ে যাও, নালে নামবে না নিচে আজকে।
আসো, চলে এসো। না নিচে নামতেই হবে, ছেলে বাড়িতে আছে।
পিঠ টিটগুলো ঘেমে গেছে, মোটা একটা চাদর গায়ে দিয়ে বসে আছে।
আসো
আমি বললাম চাদরটা খুলে ফেলো,
আসো। নামতে ইচ্ছে করছে না, মন থেকেই চাইছে না। খেতে তো হবে মা, না খেলে কি গায়ে জোর হবে বলো তো? তুমি দুষ্টুমি করছো, নামতে চাইছো না। মুড়ি তোমার কি জল পেশটাও পায় না? মুড়ি এনসিওর খেতেও ইচ্ছে করে না, গ্যাসের ওষুধও দিতে হবে।
গ্যাসের ওষুধ দিতে হবে সকালে।
দেখি ফুল কোথায়,
চলো আগে ফুল দেখাতে হবে, ফুলটা হচ্ছে ঘুষ, ফুল দেখিয়ে তারপরে খাবে।
ফুলটা দেখি।
এরকম আমি কোথাও দেখিনি, ফুল দেখে তারপরে খেতে বসা।
আগে মুড়ি এনসিওর খান, আগে ফুল।
না ফুলের প্লাস্টিকটা দেখাও, ফুলে ফুল বেলপাতা তুলসী পাতা আগে দেখাও,
এ দু দুটো প্যাকেটে আলাদা আলাদা করে ফুল, বেলপাতা, তুলসী পাতা।
তবে নিচে নামবে। দেখিয়ে দাও, ওই যে বেলপাতা দুটো আলাদা করে দেখাও, না বুঝতে পারবে না। বেলপাতা তুলসী পাতা দেখাও, এই যে।
এই তোমার বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, কলা, পান সব রয়েছে, আর এটার মধ্যে ফুল, ফুলের মালা রয়েছে।
চলো এবার মুড়ি খাবে।
এবার আনন্দ তো? চলো এবার মুড়ি খাবে তো? মুড়ি এনসিওর? হ্যাঁ, ও আবার ঘড়ি দেখছে, তারপর না করতে হবে। কি একবারে।
ভোর ভোর স্নান করা ভালো, তাতে শরীর ভালো থাকে।
আগে তুমি মনে আছে ভোর ছটার সময় স্নান করে ফেলতে? আসো, নিচের দিকে তাকিয়ে নামো,
ভুলে গেছে, কিচ্ছু মনে নেই। স্নান করার নাম শুনলেই ভয় পালায়,
নিচের দিকে তাকিয়ে নামো।
নামতে ইচ্ছে করছে না।
মুড়ি এমনি খেতে ভালো লাগে, কড়মড় কড়মড় করে কামড়াতে ভালো লাগে।
মা তো বলেছে মায়ের দাঁত আছে, দুটো দাঁত আছে বলেছে আমার। আমার তো দাঁত আছে দুটো।
এটাতে লোহায় হাত দাও, নিয়ে নিয়ে হাত দাও, লোহাতে হাত দাও আগে।
তুই বিশ্রাম করতে পারিনি,
হম
বিশ্রাম করতে করিস কেন?
তুমি কি বিছানায় বসে মুড়ি খাবে না চেয়ারে বসে মুড়ি খাবে?
আগে এখানে হাত দিয়ে নাও, সিঁড়িতে হাত, সিঁড়িতে দাঁড়িয়ে কোনো কথা বলবে না, আমাকে ধরবে না। নিয়ে ধরো, লোহায় ধরো, আমাকে ধরবে না, মনে করো আমি নেই এখানে। নিয়ে নামো, সেই আমাকে ধরলে।
তো ওরা বিশ্বাস করেছে না, বিশ্বাস করেনি।
একটার পর একটা অজুহাত। নিয়ে যাও তো ওখানে চেয়ারে বসাও, আগে মুড়ি ই খাওয়াতে হবে, গ্যাসের ওষুধ দিতে হবে, মশারি থাক, নিয়ে যাও নিয়ে যাও, শুনবে না।
আগে চলে এসে আসো, গ্যাসের মা গ্যাসের চলে আসো, কি হলো? এখানে আসো, আমি তো চলে যাবো, তুমি এখানে আসো, ওদিকে যাবে না। আসো এখানে, এখানে।
বসো, কালো চেয়ারে দাও, ও কালো চেয়ার না দিলে বসবে না।
হ্যাঁ, মায়ের বড় চেয়ার।
ওইটা একমাত্র মায়ের চেয়ার, ওই চেয়ার কাউকে বসতে দেয় না, ওখানে বসবে না, সকালবেলা ওইখানে বসে।
কেন? ও সকালবেলা চেঞ্জ।
হ্যাঁ, বেলায় ওখানে বসে।
মশারি করিস কেন?
তোমাকে খেতে দিয়ে তারপরে আমি মশারি খুলতে যাব। আগে খাওয়া,
বসো,
মশারি কর,
মশারি খুলবো আগে, তোমায় খেতে হবে তারপরে, আগে খাও।
পিঠটা ঘেমে গেছে, ফ্যানটা চালিয়ে দিই।
এই না, ঠান্ডা গরম লেগে যাবে, ঘেমে গেছে, তুমি হাওয়া দিও না, পাখা চালালেই এখন হেঁটে এসে ঠান্ডা গরম লেগে যাবে।
মা পিঠ ঘেমে গেছে,
যাই খুলে দাও, দরজাটা খুলে দাও।
পিঠ ঘেমে গেছে, খুব পিঠ ঘেমে গেছে।
এখন সময়টা খুব খারাপ, সকালবেলা ঠান্ডা, এখন ফ্যানটা চালিয়ে দিলেই ঠান্ডা লেগে যাবে, তারপরে নাক দিয়ে জল পড়বে সারাদিন। মুখটা করে রেখেছে এখন না, বাংলার পাঁচ। হ্যাঁ, না খেলে হবে? শুধু হেঁটেই গেলে হবে নাকি? না, ওটা খুলতে হবে না। মুখটা দেখো, এটা বাংলার পাঁচ করে আছে, কোনো হাসি নাই।
দেখি পিঠটা, মা দেখি পিঠটা একটু মুছে দিই সরো।
পিঠটা একটু গামছা দিয়ে মুছে দাও, কোনো হাসি নাই মুখে।
গ্যাসের ওষুধ খেতে হবে মা। মাথাটা উঁচু করো না, মাথাটা উঁচু করো না।
খুব দুঃখ না মনে, খাওয়া নিয়ে খুব দুঃখ।
তুই মশারি করিস না কেন?
আমি মশারি খুলবো না, আমি এখন গিয়ে আবার শুয়ে পড়বো, ঘুমাবো এখন। তুমি ঘুমাবে?
আমি ঘুমাবো, মাসি আসেনি তো।
ঘুমাবে তো মাসি আসেনি তো তোমার কি? তোমার খাওয়ার কাজ তুমি খাবে।
দাঁড়াও, তোমাকে গ্যাসের ওষুধ দিই।
গ্যাসের ওষুধ দাও, জলটা নিয়ে আসো, মাকে খেতে দিয়ে তারপরে আমি ঘর দোর পরিষ্কার করবো।
হেলান দিব তো মা। কেন এতক্ষণ তো হাঁটাহাঁটি করলে, এখনো মনে দুঃখ কেন গো?
খুব মনে দুঃখ গো,
মুড়ি এসবের কথা শুনে তোমার মনে দুঃখ হচ্ছে যায়।
এই খাওয়াটা যদি না থাকতো, সকালবেলা যদি বাটি ভরে লজেন্স, বাটি ভরে চকলেট দেওয়া যেত তাহলে কি ভালো হতো।
হুম, যেটা অন্য শরীরের
বিছনা তোল।
তুলবো তো, তোমাকে আগে আমি খেতে দেবো, তারপরে আগে খাওয়া তারপরে সব।
খেয়ে নিতে হবে তো। রোদটা ঢুকছে তো ঘরে, রোদটা খুলে দিলে তুমি কি খেলা করছে?
আমি চটি পরে চান করবো না।
চটি পরে কেউ স্নান করে না, চটি পরে কেউ স্নান করে? তাহলে খেতে হবে, না খেলে কোনো ভালোবাসা নেই।
খেতে হবে মা,
খেলে পরে ভালোবাসা পাবে।
বিছনা তোল।
বিছানা তুলবো, আগে খাওয়া।
ওরকম রাগ করে না মা। হাত দেখা সালান দি বসো, আমি তো একটু পরে চলে যাবো মা, ওরকম হ্যাঁ রাগ করবে না, একটু পরে চলে যাবো।
তোমার ছেলে একটু পরে টিউশনি চলে যাবে, পড়াতে যাবে।
আজকে সকালে পড়ানোটা নাই তাই। নাও জিভ বড় করো, দেখি জিভ বড় করো, কেন দেখি জলটা ঢকঢকিয়ে খেয়ে নাও তো।
সব দাও।
সকালবেলা খালি পেটে জল খেতে হয়, ডাক্তারবাবু বলেছে কিন্তু।
ঠিক আছে খাও না, খাও, সুন্দর করে জল খেয়ে নাও। আজকে কিন্তু কোনো রাগ করবে না, আজকে কিন্তু আমি বাড়িতে আছি।
জল খাবো না,
আর খাবে না? না এইটুকু বললে হবে না, আর একটু জল খাও,
না
আর একটু জল খাও। এইটুকু খেয়ে হয়ে গেল?
না,
এতখানি হেঁটে এসছো, ঘাম বেরিয়েছে, আর একটু জল খাও।
আর তো জল খেতে পারবো না।
পারবে, আর একটু জল খাও, চেষ্টা করো, আর একটু জল খাও।
ডাক্তারবাবু বলেছে কিন্তু জল না খেলে কিন্তু শরীর খারাপ করবে। ওই এক ঢোক জল, কিন্তু আমি ভীষণ রেগে গেছি, বকা দেবো কিন্তু,
না খাচ্ছে, এই তো অনেকখানি জল খেয়েছো, ঠিক আছে, আর আর পরে খাবে জল, ঠিক আছে,
ভীষণ বকবো।
ঠিক আছে। বন্ধু, আমি যেমন আমি যেমন আজকে মাকে ভোরবেলা উঠে হাঁটালাম, আমি তো আজকে সকালবেলা টিউশনিটা নেই তাই জন্য হাঁটাতে পারলাম।
হুম,
মাকে তুমি এরকম প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে দেবে সাড়ে পাঁচটা পৌনে ছটার সময়, উঠিয়ে দিয়ে মা ছটার সময়, সে সময় তো তো রোদের জোর থাকে না, মা ছাদে উঠে হাঁটবে। আজকে কত সুন্দর করে মা হেঁটে হেঁটেছে।
তোমার কথা শোনে, আমার কথা শোনে না। আজকাল আমায় ভয়ও পায় না। আমি যদি একটা কথা বলবো তো আর একটা কথা বলে দিয়ে চলে যাবে,
না ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে ভালো করে বলবে, মা ঠিক শুনবে। মা মা তো মুড়ি এসব খাবে না।
শুনবেই না।
আমি মাকে ভোরবেলা যখন আমি যাবো তখন মাকে প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে উঠবে, মা ও মা
আজকে আজকে তুমি বাড়ি আছো বলে তাই ভালো বাচ্চা হয়ে আছে, নাহলে খাওয়া নিয়ে প্রত্যেক দিন আমার সাথে ঝগড়া চলে, কিছুতেই খাবে না।
ও মা না না ও মা শোনো, আমি প্রত্যেকদিন যখন ভোরবেলা সকালবেলা ঘুম থেকে উঠবো তোমাকে আমি উঠিয়ে দেবো, তুমি উঠে ছাদের মধ্যে এরকম হাঁটবে।
আজকে তুমি আছো তাই
হ্যাঁ
রাগ হচ্ছে কিন্তু প্রকাশ করতে পারছে না।
না না রাগ করবে না, আমার মা খুব ভালো, তাই না?
এটা গালে হাম দিই, হয়ে গেল না।
হুম, পচাকে আবার চুমু খাওয়া হচ্ছে।
আমার ছোট্ট মা, আমার ভালো মা, আমার কুচু মা, না খাও ভালো করে মুড়ি এসব খাও। আমাকেও দাও, আমি এবার বেরোবো, আটটা বাজে। মার কাছে বসি, মা মুড়ি এসব খাচ্ছে, খাও ভালো করে খাও।
এতক্ষণ হাঁটলে খাবে না, না খেলে হয়?
খেতে তো হবেই। না না, মা খুব ভালো।
ডাক্তারবাবু বলেই দিয়েছে তোমাকে ঠিকঠাক খাওয়াতে।
তাই গরমকাল পড়ছে মা, যদি ভালো করে না খাও টাইমে টাইমে খেতে হবে, একদম সময়ের কাজ সময়ে করতে হবে।
ও এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে।
না খুব ভালো, খুব ভালো, আমার মা খুব ভালো। বন্ধু একটা মশা,
আর এখন আস্তে আস্তে গরম পড়ছে, মায়ের জন্য কিন্তু সপ্তাহে তিনটে করে ডাব আনতে হবে, নাহলে কিন্তু সোডিয়াম পটাশিয়াম প্রবলেম হবে তো।
হ্যাঁ না না আমি আনবো, আজকে আনবো, কিনে আনবো।
ডাব আনতে হবে। আর পাকা কলা, কাঁঠালি কলা এনো, কাঁঠালি কলা শেষ হয়ে গেছে।
আরে দেশি কাঁঠালি কলাটা পাচ্ছি না আমি, ওই বাজে হাইব্রিড কলা পছন্দ করি না।
না কলাটা এনো,
দেশি কাঁঠালি কলা বাসন আমাদের এখানে ভালো কলা, যেটা হচ্ছে কলাগুলো দেশি কলা, এবং কলার স্বাদ,
দেশি কলা সেদিন নিয়ে এসেছিলে বাবা, কলাটা ভালো, কলার মধ্যে বীজ ভর্তি, মা ওরম খেতে পারে না।
তো ওই কলাটা হয়তো বিচি ছিল, কিন্তু চিনি কাঁঠালি কলা খেতে খুব সুন্দর, ওই স্বাদ এমনি কলায় পাওয়া যাবে না। এখন যে সমস্ত কলাগুলো পাওয়া যাচ্ছে সেই কলাগুলোর মধ্যে হাইব্রিড কলা, এবং ওই কলা আমি ভালোবাসি না, আমি মাকে খাওয়াবো না। আমি দেশি কলা
আর ই এনো, কি বলে খেজুর টেজুর এনো কিন্তু, মায়ের খেজুর কলা ডাব এগুলো কিন্তু রেডি করে রেখে দিই।
খেজুর নিয়ে আসবো। আজকে আজকে কি বার বলো, আজকে কি বার বলো?
আজকে হচ্ছে বৃহস্পতিবার,
আজকে বৃহস্পতিবার দিন, শনিবার দিন বা রবিবার দিন আমাকে একটু মনে করাবে, আমি মার জন্য খেজুর কিনে নিয়ে আসবো।
খেজুরটা কিন্তু এনে রেখে দিও, এগুলো কিন্তু খাওয়াতে লাগবে।
খেজুর কিনে নিয়ে আসবো, মাকে খেজুর দেবো, মাকে কিমিলা এডসের যে খেজুর, এডসের যে খেজুর, সেই কিমিলার খেজুর আমি খাওয়াই মাকে।
কবে আসবি?
হ্যাঁ তুমি খেজুরটা খেতে ভালোবাসো?
কবে? হ্যাঁ, খেজুর
তাহলে কিন্তু প্রত্যেকদিন মুড়ি এনশিওর খাবে, দেখবে খেজুর পেয়ে যাবে, না খেলে খেজুর আসবে না।
মুড়ি আনছো, মুড়ি এনসোর খাবে, সুন্দর নরম নরম যে সুন্দর যে লম্বা লম্বা খেজুরটা নিয়ে আসি, ওই খেজুরটা নিয়ে চলে আসবো, ঠিক আছে? তুমি মুড়ি এনসোর খাবে তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মা খেজুর খেতে খুব ভালোবাসে, মার জন্য খেজুর, ডাব।
খেজুর, তারপর ডাব, কুলেখাড়ার রস।
কুলেখাড়ার রস ভালোবাসো খেতে? খুব ভালো লাগে। বাহ, তুমি তো ভীষণ ভালো মেয়ে হয়ে গেছো গো,
কুলেখাড়ার রস খেলে কি হয় মা?
হুম,
কুলেখাড়ার রস খেলে কি হয়?
একদম গুড গার্ল, ভীষণ ভালো।
কুলেখাড়ার রস খেলে ইয়ে বৃদ্ধি হয়,
কি বৃদ্ধি হয়?
এই মশা উঠছে, মশার ওষুধে জ্বালাতে হবে।
রক্তে, রক্তে
রক্তের
হিমোগ্লোবিনের পরিমাণ
পরিমাণ কমে,
আর
কমে না, বাড়ে।
বাড়ে।
রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। এ মঞ্জু, মশা কয়ে দাও, মাকে মশা কামড়াচ্ছে, ভীষণ মশা ঘুরছে।
হ্যাঁ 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 দিচ্ছি।
কলাদা,
কলা
হ্যাঁ কলাদা, দাঁড়ান। হ্যাঁ পাঁচটার সময় চলে যাবো।
ভোরবেলায় চলে যাবে।
কলাদা
ইচ্ছে নাম কলাদা।
দেখি কি কলা, এদেশীয় কলা না হলে আমি কি মনে হয়।
পেঁপে আবি, কাঁঠালি কলা, গাঁদা ফুলের মালারি কলা আছে, কাঁঠালি কলা আছে। বলো
বা এবার পেছন করে আনছেন কি সুন্দর।
বলো।
দেখি কলা কত করে?
চারটে কুড়ি।
চারটে কুড়ি, দুটো দুটো খাওয়ান। দেখি দেখি কোন দিকটা নেবো। এই আমি নিয়ে নেবো।
যে ছোট কলা পাইছিলাম, কালকে পেয়েছিলাম, কালকে সব শেষ।
তাই ছোট কলা কেসটা কি, ছোট কলা পাচ্ছি না কেন এখন বেশি?
কালকে ও ছোট কলা।
ও মা, এই যে কলা নিয়ে এসছে, চারটে কলা কুড়ি টাকা। আজকে খাবে কিন্তু, হ্যাঁ? কালকে আর এর থেকে ভালো কলা নিয়ে আসবে, ঠিক আছে?
রস করে দেবে
কি ভালো, এদিকে মিষ্টি খাবে সুগারের মানুষ, আবার এদিকে উচ্ছে খাবে, নিম পাতা খাবে।
না।
ফুলে খারাপ কথা কোনো দেয় না।
এ নাও।
তুই চলে যাবি, আমাকে ফুলে খারাপ কথা।
সকালবেলা কি খালি পেটে কে কুলেখাড়া পাতা খায়? হ্যাঁ, সকালে জল খাবার খাবে, ভাত টাত খেয়ে তারপরে তো খাবে।
তুমি মুড়ি খাও তো, একটু আখের গুড় দাও না, দাও না একটু লক্ষ্মী কি, একটু আখের গুড় দাও।
তুমি বিকি কি করছো তুমি? কি করছো? কি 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 হয়েছে? হ্যাঁ, কি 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 হয়েছে?
ওরা সবাই আর আমি মরি কে
তুমিও তো বেড়াতে যাবে,
আমি আমার কোথায় বেড়াতে দেবো? আমার কোথাও বেড়াতে যাওয়ার জায়গা নেই।
না খেলে বেড়াবে কি করে? হ্যাঁ, খাওয়া দেখলেই কান্নাকাটি। প্রত্যেক দিন আমাকে চিৎকার করতে হয় খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে, আবার পেছন পেছন দৌড়াতে হয়। সবাই বেড়াতে যায়, আবার বেড়াতে নিয়ে যায় না। উনি ঠিক টাইম মতন খাবে না, উনি বেড়াতে যাবে।
কে কে বেড়াতে গেছে? আমি তো বেড়াতে যাইনি।
এই তো এই রবিবার দিন তোমার ছেলে বাড়ি থাকবে, ভোরবেলায় তোমাকে ঘুরতে নিয়ে যাবে রাস্তায়, ছেলের হাত ধরে ঘুরে ঘুরে বেড়াবে।
কাঁদছো কেন?
এ নাও মা, এনশিওরটা ঢেলে দিচ্ছি, ফু দিয়ে ফু দিয়ে ঠান্ডা করে করে খাও।
কি মশা?
দেখো তো মশার ওষুধটা জ্বলছে নাকি,
হ্যাঁ মশা তো জ্বলছে।
ভীষণ মশা।
দেখি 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 দেখি, ওঠো। এদিক ওদিক মশা কামড়াচ্ছে। এই তো মশাটা ঘুরছে দেখি।
মা, ইস, মাকেই কামড়াচ্ছে।
মা ফুদিয়ে ফুদিয়ে খাও।
বন্ধ করে দিই।
হ্যাঁ ওটা বন্ধ করে দাও মা। এখন আগে চুল খুলবে না, খাবারের মধ্যে মাথার চুলগুলো পড়বে। আগে এনশিওরটা খেয়ে নাও, আমি তোমাকে চুল খুলে দেবো। চুল খুলে, টিপ খুলে, চশমা খুলে সব দেবো। খেয়ে নাও মা, না খেলে হবে? এই খেয়ে সারাদিন চলতে হবে, আবার দশটার সময় ভাত দেবো। খেতে খেতে কাঁদতে নেই মা, মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হবে। কত মানুষ খাবার পায় না, তুই চোখ দিয়ে জল ফেলছো। দেখি আমার দিকে তাকাও, তাকাও দেখি,
মা তোমরা খেবে না কিন্তু।
কাঁদছো কেন?
মুই এসব খেতে গিয়ে কেন এত কান্নাকাটি করবে?
সকালবেলা কেউ কাঁদে খাওয়ার সময়? খেয়ে নাও, তোমার জন্য ফুল রাখলাম, তিরিশ টাকার ফুল, বেলপাতা সব রাখলাম। খাবার তো খেতেই হবে।
না খেলে হবে, গায়ে জোর হবে না তোমার? তুমি তো এনশিওর খেতে ভালোবাসো। আমি আসছি গো, দেখি আসলাম, জব করে দাও, ধরে জব করো। বলে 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 সাবধানে সাবধানে।
ভুলে গেছে ওইসব কথা, এখানে মনে নেই। সাবধানে যাও, সাবধানে, মনে রাখতে পারে না,
মা বলো সাবধানে যেও, সাবধানে।
সাবধানে যাও, সাবধানে এসো,
বলে দিলে মনে পড়ে না, তাছাড়া সব ভুলে যায়, মনে রাখতে।
জানি আমি।
সাবধানে যাও, সাবধানে এসো, সাবধানে যাও, সাবধানে এসো।
ঠিক আছে, কাঁদে না মা। চলে আসবো তো আমি এগারোটা বাজে চলে আসবো আবার। এবারে এসে এসে স্কুল যাবো।
এসে ভিডিও হবে, রেসিপি হবে, রেসিপি করবে না মা? কিন্তু রেসিপি দেখতে খুব ভালোবাসে। মুড়ি ফেলে কি করেছে সারা করে। খাও আস্তে আস্তে খাও, ওই যে মগে আছে, ঢেলে ঢেলে খাও। এই ব্যাগ নিলে না, টাকা নিয়েছো?
টাকা নিয়েছি কিন্তু ব্যাগ কোনটা করবো না তো
বাইরে ঠান্ডা আছে না, সাইকেল চালাবে বলে গেছো রেখে।
জানি।
এই তো ওপরের খাটে রেখে দিয়েছো মাফলার। সে তো কবে থেকেই শুনে যাচ্ছি জুতো কিনতে হবে, জুতো কিনতে হবে।
কিনবো দাঁড়াও, পয়লা বৈশাখটা আসুক।
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ কবে আসবে তবে তুমি জুতো কিনবে। খেয়ে দে কাজ নেই,
আরে বাবা বাবা,
জুতো ছিঁড়ে গেছে। দেখে শুনে সাইকেল চালিও, সাবধানে যেও।
হ্যাঁ আগে আমি তোমার দুধটা এনে দিই, দুধটা এনে পড়াতে যাবো। গুড মর্নিং। নাকি কাজে? বাজারে। বাহ,
পাওয়া গেছে একটা ফুল,
একটা ফুল পাওয়া গেছে মায়ের জন্য, মা আনন্দ পাবে।
গোলাপ ফুল তো দাও না, জবা ফুল দিচ্ছ।
কি বাজে কথা।
হ্যাঁ সাবধানে যেও।
ঘুমোচ্ছ? হ্যাঁ, ঘুম পাচ্ছে?
চাটনি করবি?
খাবে?
হ্যাঁ, পেঁয়াজের তরকারি ভাত খাবো না।
ঠিক আছে।
বিশু বিশু
আসবে
বারোটা একটা সময়।
বারোটা একটার সময়। তা তুমি খাও, এই যে আমি টমেটো কেটে রেখেছি, টমেটোর চাটনিটা বসাই, দুপুরবেলায় খাবে, ঠিক আছে? খাও। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তোমার টমেটোমের চাটনি বসাচ্ছি মা, পাঁচফোড়ন দিয়ে।
আর তুই কি খাবি?
আমি খাবো না, তুমি রাগ করেছো তাই আমার খাওয়া বন্ধ। আজকে বলেছে খাবে না, বলছে তোমাদের বিশু আসবে কখন? হ্যাঁ ঠিক নামটা মনেও আছে। আজকে খাবে টমেটোর চাটনি, তাই বলছে ভালো করে চাটনি করে দিবি। দেবে খেতে?
হ্যাঁ, তোকে ভাত।
কি খেতে দেবে আমাকে? ভাত দেবে বেড়ে?
হ্যাঁ,
ঠিক আছে। বউকে ভালোবাসো কতটা?
অনেকটা
অনেকটা বউকে ভালোবাসো তো? ঠিক আছে খাও।
বেলের তরকারি ভাত আর কি
এখন সকালবেলা পেঁপের তরকারি খাবে, ভাত, কলা, মিষ্টি, ওষুধ খাবে, দুপুরবেলায় আবার দেবো। হ্যাঁ, টমেটোগুলো গলে গেছে, দেখো কি সুন্দর মা। দেখুন বন্ধুরা, টমেটোগুলো এত সুন্দর গলে গেছে। এখনকার দেশি টমেটো, টমেটোর মধ্যে কিন্তু চাটনিতে আমি কোনো হলুদ দিইনি। খাবো না আমি। তুমি রাগ করেছো, একটু হাসো মিষ্টি করে, চশমাটা তোলো, তুলে এবার হাসো। রাগ নেই তো? ঠিক আছে, আমি খাবো।
খাবি?
আমি ছাতু মুড়ি খাবো, আমি ভাত খাই না সকালে।
কেন? আগে মাছের ঝোল খাবো, তারপর চাটনি খাবো।
ঠিক আছে দিয়ে দিই।
হয়েছে গো, একদম টাটকা তো নরম তো।
টাটকা থোড় আজকে কাকিমা দিয়ে গেছে।
ও কাকিমাদের গাছে হয়েছে, সুন্দর হয়েছে গো।
হুম, তুমি টমেটোর চাটনি খাবে নাকি?
দিও,
মা না না গো, যে কোনো একটা জিনিস খাবে।
বলছি একটু কুলে আচার দেবে গো? তাই কুলে আচার দাও,
কুলের আচারটা আছে, থাক না, টমেটো টমেটোর চাটনিটা খাও, অতটা করলাম,
দাও না একটু কুলে আচার দাও, একসঙ্গে খাবো দুটোকে।
অ্যাসিডিটি হয়ে যাবে।
না না আমার হবে না, তুমি দাও দাও। লক্ষ্মী বউ আমার,
বাজে বাজে কথাবার্তা।
দাও।
না
মা আমি তোমায় কাটা না ভেজে দিলে তুমি তো খাবে না। নাও ভাত খা, ভাত ভালো হয়েছে।
আরেকটু দেবো থোর।
হ্যাঁ দিও, পরে একটা দিও, আবার খাবো। তুমি খাবে তো, তোমার ওজন তো রাখতে হবে।
আর এখন গরম পড়ছে তো মা, দইটা ভালো, টক দইটা খাও।
হ্যাঁ।
দই খাওয়া খুব ভালো, ওই গরম আসছে না, গরমে যত দই খাবে পেট ঠান্ডা থাকবে।
শরীর ভালো থাকবে,
একটু অল্প অল্প করে খাও।
পড়ে যাবে দেখো। মা ভিটামিন সি এর দরকার, এটা খেলে তোমার শরীরের পক্ষে ভালো গো। তুমি তো দুধ খেতে পারো না সরাসরি, অল্প করে খাও। তোমাকে তো মিষ্টি দই খাওয়ানো যাবে না, মিষ্টি দই খেলে আবার অ্যাসিডিটি হবে। তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। যত বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমরা তত বেশি আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে। তাহলে আজকে এখানে শেষ করছি।